আপনি ফুলের সাথে বিদায় হয়ে যাবেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামীকাল পর্যন্ত টাইম। আপনি কমিশন বাতিল করলেন কিনা পরিষ্কার বলতে হবে। আগামীকাল পর্যন্ত আপনি কমিশনের রিপোর্ট প্রত্যাখ্যান করেছেন কিনা বলতে হবে। নতুবা জেনে রাখবেন, দেশ অচল করে দেওয়া হবে, আগুন জ্বালায় দেওয়া হবে, আগুন জ্বালায় দেওয়া হবে। তার কারণ একটি, সেই কারণ হলো আমরা ইসলাম নিয়ে দেশে বেঁচে থাকতে চাই। কথা আস্তে বলবেন না। ইসলাম থাকলে আমরা থাকবো। ইসলাম বিরোধী কোনো কিছু বাংলাদেশে বাস্তবায়ন হবে, আমরা থাকতে হবে না। আমাদের লাশের উপর দিয়ে হইতে হবে, লাশের উপর দিয়ে হইতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি। আজকে অনেকে প্রশ্ন করেন, দেশের ক্ষতি হবে, বর্তমান সময় আন্দোলন করা উচিত নয়। আমরা পরিষ্কার ভাষায় বলছি, দেশ থাকবে যদি ইসলাম থাকে। ইসলাম ছাড়া অন্য কোনো দেশ আমরা বাংলাদেশ চাই না। সুতরাং বাংলাদেশের সংবিধান হবে ইসলাম ভিত্তিক, বাংলাদেশের নারীদের সংস্কার হবে ইসলাম ভিত্তিক, বাংলাদেশের বিচার বিভাগের সংস্কার হবে ইসলাম ভিত্তিক, বাংলাদেশের শিক্ষা কমিশন হবে ইসলাম ভিত্তিক। ইসলামের বাইরে কোনো কিছু বাংলাদেশের যেই করতে চাবে, তাকে পিটায়া তক্তা বানায় দেওয়া হবে, তক্তা বানায় দেওয়া হবে। আমি জানতে চাই, আজকে আমার মিরপুর উত্তরাতে জুমার নামাজ পড়ে আসতে দেরি হয়েছে, কারণ রাস্তায় অসংখ্য মিছিল দেখেছি। প্রত্যেকটা মিছিল চলো চলো সোহরাওয়ার্দী উদ্যানে চলো। আসার পথে দিনাজপুর থেকে একজন টেলিফোন করে বলছেন।